মনে আছে জন অফিসারের কথা মনে আছে প্রিয় সংগ্রামী বন্ধুগণ শুধু দিল্লির সাথে আপস না করার কারণে দেশপ্রেমিক 57 জন আর্মি অফিসারদেরকে হত্যা করা হয়েছে এই সরকারের মাধ্যমে এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিল খানায় শাহাদত শহীদ মেজর তানভীর ভাইয়ের স্ত্রীকে আমি শহীদ মেজর তানভীর হায়দার নূরের স্ত্রী আমার নাম তাসনুবা মাহা আমি আজকে ইনকিলাব মঞ্চের প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি আমি একজন সেনা কর্মকর্তার স্ত্রী আমার আজকে এই জায়গায় আসার কথা না কিন্তু আজকে আমি বাধ্য হয়ে আপনাদের সামনে এসেছি তার কারণ হচ্ছে আপনারা হয়তো জানেন না আমার স্বামীকে পাওয়া যায়নি আমার প্রথমে শুনেছিলাম যে আমার স্বামীর লাশটা পুরানো হয়েছে আমার স্বামীর নামে সার্টিফিকেট ইস্যু হয়েছে এবং একটা লাশ হয়েছে যে লাশটা আমার স্বামীর না তারপরে গত পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা ডকুমেন্টারিতে জানতে পারি যে আমার স্বামীকে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার নয়ে এমপি তাপস করে নিয়ে গেছে এরপর থেকে আমি অনেক চেষ্টা করেছি যে আমার হাজব্যান্ড শেষ পর্যন্ত কিভাবে কোথায় গিয়েছে এবং তার কি হয়েছে কিন্তু আমি সেটা বের করতে পারিনি তো এই যে আজকে ষোলো বছর আগে হয়ে যেত আমি সেখানে ভিতরে থাকা একজন ভিকটিম আমার রুমের বাইরে তিনজন হিন্দি ভাষী ছিল তারা আমার বাচ্চাদের কাপড় খুলে চেক করেছিল ছেলে নাকি মেয়ে সেখানে আরো অনেক কর্মকর্তাদের বাচ্চা ছিল যাদের ছেলে বাচ্চা চেনা যাচ্ছিল তাদেরকেও তারা মেরে ফেলতে চেয়েছিল তারাও হিন্দিভাষী ছিল আমাদের অনেক অফিসারের মিসেসরা আছেন যারা বলতে ভয় পান সে ভিতরে হিন্দিভাষী ছিল আমাদেরকে এভাবেই রাখা হয়েছে এবং আমাদের মধ্যে কিছু সুবিধাও পরিবার আছেন যারা কোনোভাবেই বলতে দেয় না এই পর্যন্ত যার কারণে সবাই ১৬ বছরে থেমে গেছেন শুধু আমি পারিনি আমার স্বামীর না লাশ আছে না তাকে আমি কোনো কিছু ট্রেস পেয়েছি তার কি অবস্থা আছে এবং আমি কখনোই ষোলো বছরে মেনে নিতে পারিনি কোনো কিছু দিয়ে আমাকে বন্ধ করতে পারেনি সেই কারণে আমি বারবার ষোলো বছরে না চাকরি পেয়েছি না আমার বাচ্চাদেরকে কোনো জায়গায় স্ট্যাব স্ট্যাবলিশ করতে দেওয়া হয়েছে আমি জানি না এই প্ল্যাটফর্মে দাঁড়ানোর কারণে আমার কি হবে তো আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে ষোলো বছর ধরে আমরা নিপীড়িত হয়েছি শুধুমাত্র আওয়ামী লীগের কারণে 16 বছর আগে 2008 এর 29 ডিসেম্বরে যেই ভোটটা দিয়ে ভোট হওয়ার পরে আওয়ামী লীগ বসেছিল সেই আওয়ামী লীগের কারণে কিন্তু আজকে পর্যন্ত আমরা এত pironer শিকার এই জুলাই আন্দোলনে এত কিছু হলো এত এত সন্তান মারা গেল এত মা भूখারা হলো এই এর বিচার যদি আওয়ামী লীগের বিচার যদি আপনাদের মাধ্যমে না হয় আপনারা যদি না করতে পারেন তাহলে আমরা কিন্তু কখনোই আর মাথা তুলে দাঁড়াতে পারবো না আমাদের সন্তানরা মৃত্যুবরণ করবে এবং আমরাও করব আপনারাও করবেন বাংলাদেশ কখনোই আর বাংলাদেশ হতে পারবে না আওয়ামী লীগের পায়ের নিচেই থেকে যাবে ইনশাল্লাহ তো আপনারা নিশ্চয়ই এখন থেকে সচ্চার হবেন এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করবেন বাংলাদেশে কোনো আওয়ামী লীগ থাকতে পারে না আওয়ামী লীগের বিচার হতে হবে আনাচে তানাচে যত দলের মধ্যে ছোট খাটো আওয়ামী লীগ ঢুকবে তার বিচার হতে হবে আওয়ামী লীগ এর জন্য দোয়া করবেন বাংলাদেশ জিন্দাবাদ ইনলাব জিন্দাবাদ